দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমরা কিভাবে ভিডিও তৈরি করি, সেটি দেখতে চেয়েছিলেন। দেখেন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ট্যান্ড এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন। দেখেন অলরেডি কিন্তু রেকর্ড হচ্ছে। দেখেন এই যে 3 মিনিট 16 সেকেন্ড অলরেডি রেকর্ড হয়ে গেছে। আমরা কিন্তু এখানে দেখেন মুরগির ঘরের মধ্যে আছি। এটা হচ্ছে দেশি মুরগির ঘর। দেখেন এই যে আমাদের টোটাল সেট দেখেন, আমাদের এখানে হাতে স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড এবং দেখেন এই যে এই খাবারটির শ্যুটটাই কিন্তু এখন বর্তমান নেওয়া হচ্ছে। দেখেন এই যে ক্যামেরার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু শ্যুট কিন্তু এভাবে নেওয়া হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু এখন বর্তমান মুরগি ছাড়া হবে। এখানে দেখেন এই যে এখানে দেখেন অনেকগুলো মুরগি এখানে রয়েছে, এখানে মুরগি রয়েছে। দেখেন এই যে এখানে মুরগির ডিম রয়েছে, এখানে মুরগি রয়েছে, এখানে মুরগি রয়েছে, এখানে দেখেন আরও মুরগি রয়েছে, কত মুরগি এখানে। এই যে এই খোপের ভিতর দেখেন এই যে সাদা সাদা দেখা যায়, এটা হচ্ছে ডিম পেড়ে রাখছে মুরগি। তো দেখেন এখানে কিন্তু আমাদের টোটাল সেট কিন্তু আমি আপনাদের দেখালাম। এবং আমাদের ঘরটা দেখেন, আমাদের ঘরটা দেখেন কত সুন্দর একটি ঘর। এবং আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকি। আপনারা কিন্তু যেটা দেখতে চেয়েছিলেন সেটি কিন্তু আপনাদের দেখাই দিলাম। আপনাদের অনেকের আকাঙ্ক্ষা যে আপনারা দেখতে চেয়েছিলেন, এই জন্য আর কি।